আত্মীয়র বাড়ি যাওয়ার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম পিঙ্কু খণ্ডকার, বয়স 48। তার বাড়ি গীতালদহের দড়িবস 2 এলাকায়। শনিবার সকালে ঘটনাটি ঘটেছে দিনহাটা 2 নম্বর ব্লকের নাজিরহাট শিকারপুর বুড়ির দোলা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, দিনহাটা 1 নম্বর ব্লকের গীতালদহের বাসিন্দা পিঙ্কু খণ্ডকার বাইক নিয়ে তার আত্মীয়ের বাড়ি যাচ্ছিলেন। আর সে সময় নাজিরহাট শিকারপুর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছে ধাক্কা মারে। আর তৎক্ষণাৎ স্থানীয় মানুষজন এবং নাজিরহাট ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই ব্যক্তিকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে পাঠায়। অবস্থার অবনতি হয়, তাকে কোচবিহারে স্থানান্তরিত করা হয়। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।